সারণ্য মালিপুকুর থেকে বাচ্চাটা। এরপরে শ্রীনিকা মন্ডল মাথুর থেকে এসছে। শ্রীনিকা মন্ডল, বাচ্চার নাম শ্রীনিকা মন্ডল। শ্রীনিকা মন্ডল আছে? কি নাম বললেন? দেবাংশু। সাগর, সাগর মন্ডল।
চলছে টিভি শো। SIRAKOL SANSKRITI SAMITI-র এই আঙিনায় এখন ছোট্ট ছোট্ট ফুলের মেলা, লাল নীল সবুজের মেলা বসেছে, একেবারে বাঁধন ছাড়া। ছোটরা তো কোনো বাঁধন মানে না, তো সেই সমস্ত বাঁধন ছাড়া ফুলের মেলা আজ SIRAKOL SANSKRITI SAMITI-র এই অঙ্গনে তারা খেলা করছে। আর আমাদের এখানে ডাক্তারবাবুরা রয়েছেন, তারা সমস্ত রকমের তাদের, আর বিশেষ করে যেটা জানানো প্রত্যেক গার্জেনের কাছে বলছি, পোলিও কার্ড এবং জন্ম সার্টিফিকেট, এই দুটো জিনিস কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে। পোলিও কার্ড এবং জন্ম সার্টিফিকেট।
হ্যাঁ, এই পরবর্তী প্রতিযোগী, পরবর্তী বেবি শ্রীনিকা মণ্ডল। শ্রীনিকা মণ্ডল একটু উপস্থিতি জানাবেন। আছে। হ্যাঁ, 2 থেকে 4 বছর বিভাগের পরবর্তী বেবি বিধান কপাট, বাবার নাম কৌশিক কপাট, মালিপুকুর আউসবেড়িয়া। বিধান কপাট আছে, উপস্থিত আছে? আছে। আচ্ছা, বিধান কপাট আছে তো, ঠিক আছে, আপনারা এখানে চলে আসুন।
আর এক প্রতিযোগী শ্রুতি, শ্রুতি মণ্ডল, বাবা সন্তু মণ্ডল।
মঞ্চে যখন শিশুদের নিয়ে আসবেন, শুধুমাত্র একজন গার্জেন আসবেন, বাবা অথবা মা। হ্যাঁ, মা আসলে খুবই ভালো হয়, মাকেই আসতে অনুরোধ করছি।
জিসা আঞ্জুম, জিসা আঞ্জুম যদি থাকো, বাবা সৈয়দ জসিমউদ্দিন, জিসা আঞ্জুম।
হ্যাঁ, জিসা আছে।
তোমার নাম বলো। আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তোমার বাবার নাম কি?
দগাপাড়ায় নিচের স্ট্যান্ড এইটা দাও, খালি ঢুকে যাচ্ছে। দিয়ে ফুল ফুল তোলা আসতো। হুম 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 আর তুলতে হবে না। এই স্ট্যান্ড আবার এইটা দাও, সব প্রবলেম হচ্ছে। হ্যাঁ, দাও, রক্ত দিচ্ছে না।
হ্যাঁ, লকডাউনটা প্রবলেম। হ্যাঁ, ঢুকে যাচ্ছে। না, ওইগুলো যদি তুই বার হয়ে আস। না না, এদিকে আয়। হ্যাঁ,
ঠিক আছে, ডাক্তারবাবুদের পরামর্শ ভালো করে শুনে নেবেন, নিয়ে সেইভাবেই শিশুদেরকে আপনারা দেখভাল করবেন, কারণ এই শিশুরাই কিন্তু আগামী প্রজন্ম। এবার ডেকে নেব মঞ্চে দেবাঙ্কিতা ভৌমিককে। দেবাঙ্কিতা ভৌমিক, বাবা কৃষ্ণেন্দু ভৌমিক। দেবাঙ্কিতা চলে এসো মঞ্চে। দেবাঙ্কিতা।
আমাদের 2 থেকে 4 বছর বিভাগের পরবর্তী প্রতিযোগী রিতম নস্কর, বাবার নাম পলাশ নস্কর, SIRAKOL। রিতম নস্কর যদি উপস্থিত থেকে থাকেন একটু উপস্থিতি জানাবেন।
জিসা আঞ্জম, জিসা আঞ্জম।
রিতম নস্কর, রিতম, বাবার নাম পলাশ নস্কর, মায়ের নাম তিয়াশা নস্কর। প্রস্তুত থাকলে একটু উপস্থিতি জানাবেন। হ্যাঁ, তার ফাঁকে একটু বলে রাখি, ARMC hospital knowledge সিটির পক্ষ থেকে।